ঠাকুরপুকুর বাজারে রবিবার সন্ধ্যায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। একটি বেপরোয়া গাড়ি নো এন্ট্রি রাস্তায় ঢুকে ভিড়ের মধ্যে প্রায় আট থেকে দশ জন পথচারীকে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল এবং হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে জনতার মাঝে ঢুকে পড়ে। ঘটনাস্থলে থাকা মানুষজন দ্রুত আহতদের উদ্ধার করে কাছাকাছি হাসপাতালে পাঠান। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হলেও এখনই কেউ আশঙ্কাজনক নন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা গাড়িটিকে ঘিরে ফেলে এবং ভাঙচুর শুরু করে। খবর পেয়ে ঠাকুরপুকুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ও পরিস্থিতি সামাল দেয়। গাড়ি চালককে আটক করা হয়েছে, তবে গাড়িতে আরও কেউ থাকলে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে সন্দেহ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঠাকুরপুকুর বাজার থেকে বিবিরহাট ও বড় কাছারি যাওয়ার প্রধান রাস্তা দীর্ঘ ছ বছর ধরে খারাপ অবস্থায় রয়েছে। রাস্তার সংস্কারের কাজ চললেও তেমন কোনো অগ্রগতি নেই। ফলে নো এন্ট্রি রাস্তাগুলোকে বিকল্প হিসেবে ব্যবহার করছে অনেক গাড়ি, যার ফলে ঘটছে বিপত্তি। পুলিশ জানায়, কিভাবে গাড়িটি নো এন্ট্রি অতিক্রম করলো এবং দুর্ঘটনা ঘটালো তা খতিয়ে দেখা হচ্ছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত শুরু হয়েছে।
বনগ্রাম ওদিক থেকে রসপুজি, ঠিক আছে, রসপুজি, এইখানে বেশি ইনজোর্ড হয়েছে, যেহেতু বাজার এলাকা বলে বেশি হয়েছে।
আপনার থ্রি আছে, কস্তুরি নার্সিংহোম আছে।
এইটা যেহেতু বাজার এলাকা বলে, এটা বাজার এলাকা বলে বেশি হয়েছে। এবং গাড়ি স্কুটিটা যেহেতু চাকায় পড়ে গেছে, নাহলে আরও মারতে মারতে যেত, ঠিক আছে, চাকা আটকে গেছে বলে লক হয়ে গেছে চাকা, চাকা ঢুকে গেছে তো, নাহলে আরও যেত। এবং দুজনের অবস্থা খুব সিরিয়াস, সিরিয়াস যা আছে, ঠিক আছে। আর এবং দুটো মহিলা ছিল, একটা জেন্টস ছিল, ঠিক আছে, জেন্টসটা চালাচ্ছিল এবং টোটালি তিনজন টিম। হ্যাঁ, বা হ্যাঁ, একটা মহিলা পালিয়ে গেছে,
প্রথমে একদম দৌড়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
একটা বাচ্চা মেয়ে, একটা ছেলে প্রথমে পালিয়ে গেছে বাজারের মুখে। হ্যাঁ, দৌড়ে পালিয়ে গেছে। ওদের হাতে হাতে ব্যাগও ছিল।
এখানে মোটামুটি দশ জন
ওরা মোটামুটি সাত আট মোটামুটি ছিল।
হ্যাঁ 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 হাসপাতাল।